নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে ক্রিসমাস। আমি চলে এসেছি ক্রিসমাস স্পেশাল একটি ফ্রুট কেকের রেসিপি নিয়ে। Eggless fruit cake বাড়িতে কিভাবে পারফেক্টলি বানানো যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যার স্বাদ হবে একদম দোকানের মতো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি টুটি ফ্রুটি। এর মধ্যে দেব কাজু, কাজুগুলো টুকরো টুকরো করে নিয়েছি। আর দেব কিশমিশ, আর এর মধ্যে দেব চেরি, চেরিগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। এরপর এগুলো অরেঞ্জ জুস দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। 24 ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু আপনাদের কাছে যদি টাইম না থাকে আপনারা 1-1.5 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আমি এটিকে 6 থেকে 7 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এরপর একটি চালুনের মধ্যে নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা। নর্মাল যে চায়ের কাপ বাড়িতে ইউজ করা হয় সেই কাপের মেজারমেন্টেই আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে দিলাম 2 চামচ পাউডার মিল্ক, আর দেব 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেকিং পাউডার, আর দেব হাফ চামচ বেকিং সোডা। আর এর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। এরপর এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। আবার ওই চালুনির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনির গুঁড়ো। এবার এই চিনির গুঁড়োর সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে দারচিনি গুঁড়ো। এরপর এগুলোও ভালো করে চেলে নিতে হবে। আপনারা চাইলে এখানে জায়ফল গুঁড়ো ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ চেলে নেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর যে ড্রাই ফ্রুটসগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এবার সেগুলো শুকনো উপকরণের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দেব 1 কাপ দুধ। দুধটা নর্মাল টেম্পারেচারে রেখে তবেই ব্যবহার করবেন। গরম বা ঠান্ডা দুধ ব্যবহার করলে কেক ভালো হবে না। এবার এগুলো মিশিয়ে নেব।
এগুলো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দেব হাফ কাপ সাদা তেল। একদম ফ্রেশ তেলটাই ব্যবহার করতে হবে, আগে থেকে ব্যবহার করা তেল দিলে কেকের মধ্যে একটা গন্ধ ছাড়বে। আর এর মধ্যে দিলাম হাফ চামচের একটু বেশি পরিমাণে ভ্যানিলা এসেন্স। এবার এগুলো আরও ভালো করে মিশিয়ে নিতে হবে। মনে রাখবেন, কেকের ব্যাটারটা যতটা ভালো করে ফেটানো হবে কেক ততই ভালো হবে। তাই এই কেকের ব্যাটারটি আমি প্রায় 10 মিনিট ধরে ফেটিয়ে নেব। একটি অ্যালুমিনিয়ামের পাত্রে অয়েল ব্রাশ করে A4 সাইজের যে সাদা কাগজগুলো হয় সেগুলো দিয়ে অয়েল ব্রাশ করে রেখেছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। তারপর কেকের ব্যাটারটি এর মধ্যে দিয়ে দেব। কেকের ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকম রাখতে হবে। সম্পূর্ণ ব্যাটারটি দিয়ে দেওয়ার পর হালকা করে একটু ট্যাপ করে নিতে হবে, এর ফলে ভেতরে বাতাস থাকলে বাইরে বেরিয়ে যাবে। আর ততক্ষণে আমি একটি কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করতে রেখে দিলাম। আর ততক্ষণে আমি ব্যাটারের উপর ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন, তবে আগে থেকে ব্যাটারের মধ্যে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিলে অনেক সময় সেগুলো কেকের মধ্যে ঢুকে যায়। তাই আপনারা চাইলে কেকের ব্যাটারটি কড়াইতে বসানোর 10 মিনিট পরে ঢাকা খুলে ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে নিতে পারেন। কেকের ব্যাটারটি কড়াইতে বসানোর পরে বারবার ঢাকা খুলবেন না, এর ফলে কেকটা ভালো ফুলবে না। ব্যাটারটির উপর সমস্ত ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের ঢাকা খুলে আমি কেক বেক করতে বসিয়ে দিয়েছি। প্রায় 45 মিনিট বাদে ঢাকা খুলে একবার চেক করে নিচ্ছি কেক হয়েছে কিনা। একটি কাঠি দিয়ে চেক করে নিলাম, কাঠির গায়ে কিচ্ছু লেগে নেই, তার মানে কেক খুব ভালো মতোই বেক হয়ে গেছে। পুরো কেকটি হতে আমার প্রায় 40 থেকে 45 মিনিট টাইম লেগেছে। আপনারা 30 মিনিট বাদে একবার চেক করে নেবেন কেক হয়েছে কিনা, তারপর আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবেন। কেকটা গরম থাকা অবস্থায় এর উপরে আমি অরেঞ্জ জুস দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এর ফলে কেকের ওপরটা শক্ত হয়ে যাবে না, একটা সফটনেস বজায় থাকবে। অরেঞ্জ জুস ব্রাশ করে নেওয়ার পর আবারও এটিকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব।
কেক ঠান্ডা হয়ে গেলে এটিকে আনমোল্ড করে নিতে হবে। তার জন্য একটি ছুরি দিয়ে চারিধারে ঘুরিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে একটি প্লেট বসিয়ে আমি কেকটিকে বের করে নিচ্ছি। কেকটিকে আনমোল্ড করে নিয়ে কেকের পিছনে যে সাদা কাগজটি ছিল এবার সেটিকে তুলে ফেলবো। কেকের নিচের অংশটিও দেখুন একদম পুড়ে যায়নি, খুব ভালো মতোই বেক হয়েছে আর কেকের কালারটিও খুবই সুন্দর এসেছে। এবার কেকটা আপনাদের কেটে দেখাবো কেকটা কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে। দেখুন কেকটা কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে। এবার কেকটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কেকটি একেবারে দোকানের মতো হয়েছে। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।